গোপন ডেরায় হানা পুলিশের, গ্রেপ্তার দুই মাদক ব্যবসায়ী, উদ্ধার উনচল্লিশ গ্রাম ব্রাউন সুগার সহ একটি ওজন যন্ত্র। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া ওই উনচল্লিশ গ্রাম ব্রাউন সুগারের বাজারের মূল্য আনুমানিক ষাট হাজার টাকা। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই মাদক কারবার ঠেকাতে মঙ্গলবার গভীর রাতে বিশেষ অভিযানে যায় ইটাহার থানার পুলিশের একটি বিশেষ দল। সেই সময় ইটাহার থানার বসরতপুরে দুই সন্দেহজনক যুবককে আটক করে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ব্রাউন সুগার সহ ওজন যন্ত্র উদ্ধার হয়। ওই দুই যুবকের একজনের নাম আব্দুল জাব্বার, যার বাড়ি ইটাহার থানার আমপাড়া এলাকায়, অন্যজনের নাম জামিল হোসেন, বাড়ি ইটাহার থানার লালগঞ্জ এলাকায়। বসরতপুরে রাতের অন্ধকারে মাদক বিক্রির ছক কষছিল তারা। এরপরই পুলিশ তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। মাদক ব্যবসার মূল পাণ্ডাকে ধরতে বুধবার অভিযুক্ত দুইজনকেই রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে সাত দিনের পুলিশে হেফাজতের আবেদন জানিয়েছেন ইটাহার থানার পুলিশ।
একটু হ্যাঁ গেট হ্যাঁ হয়ে হ্যাঁ আস্তে আস্তে দাঁড়াও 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 দাঁড়াও, দুইজনকে পাশে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।